আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ক্লাসটি দেখছেন আপনাকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আপনারা অনেকেই আমাকে চেনেন, আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আমি বাংলা, ইংরেজি, গণিত সহ বিভিন্ন বিষয়ের বেসিকের উপরে ভিডিও বানাই এবং আপনারা অনেকেই আমার সাথে এর মধ্যে যুক্ত হয়েছেন। যারা যুক্ত হয়েছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা প্রথম দেখবেন আমি আপনাদের অনুরোধ করব, যাদের এই ধরনের বেসিক ভিডিও দেখতে আগ্রহী তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি এর মধ্যে একটা সিরিজ মানে কতগুলো ভিডিও দিব, সেটা হচ্ছে বাংলা রিডিং পড়া এবং লেখা এই বিষয়ে, রাইট? এর মধ্যে দুইটা ক্লাস আগে আপলোড করেছি, সেটা হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের, এবং আজকের ক্লাসটা হচ্ছে কার চিহ্ন নিয়ে, রাইট? তাহলে চলেন শুরু করছি। আমরা সবাই জানি স্বরবর্ণ হচ্ছে 11টি, স্বরেয় থেকে ও পর্যন্ত 11টি স্বরবর্ণ। এর মধ্যে স্বরেয় বাদে বাকি যে 10টা বর্ণ আছে এইগুলার প্রত্যেকটার সংক্ষিপ্ত এক একটা রূপ আছে। সংক্ষিপ্ত রূপ মানে কি? এই যে নর্মালি আপনি দেখেন এটা হচ্ছে আ অথবা স্বরে আপনি যেটাই বলেন, এই বর্ণটা দেখতে এরকম। এখন এইটা আপনি যদি এই চিহ্নটা দেন তাহলেও এটা উচ্চারণ হবে আ। এই বিষয়টাই মানে এটা একটা স্বরবর্ণ, এইটার এই হচ্ছে রূপ, আর এইটা হচ্ছে তার সংক্ষিপ্ত রূপ। দুইটার উচ্চারণও কিন্তু, এটার উচ্চারণ যেরকম আ, এইটার উচ্চারণও কিন্তু আ। এরকম কার চিহ্ন মোট কয়টা? 10টা। আমরা আজকে এই 10টা কার চিহ্ন চিনব এবং এই চিহ্নগুলা দিয়ে কিভাবে শব্দ বানাইতে হয় এবং কিভাবে শব্দের উচ্চারণ করতে হয় সেটা শিখব।
আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। এই হচ্ছে মোট 10টি কার চিহ্ন। এখন আমি আকার থেকে ঔকার পর্যন্ত এই 10টি কার চিহ্ন দিয়ে শব্দ তৈরি শিখব, ঠিক আছে? প্রথমে শিখব হচ্ছে আকার দিয়ে। আমি যেভাবে বানান করি আমার সাথে এভাবে বানান করতে হবে। ব আকার বা, ব আকার বা, বা বা, ক আকার কা, ক আকার কা, কাকা, চ আকার চা, চ আকার চা, চাচা। এবার হ্রস্বইকার, দ ঋষিকার দি, দ ঋষিকার দি, দিদি, প ঋষিকার পি, তালব্য ঋষিকার সি, পিসি, ল ঋষিকার লি, ল ঋষিকার লি, লিলি, দীর্ঘ ইকার, দন্ত ন, দয় দীর্ঘ ইকার দি, নদী, দীর্ঘ ইকার গি, তো আকার তা, গীতা, দন্তস্ব দীর্ঘ ইকার সি, ময়কার মা, সীমা।
রস্যউকার, বর্ষকার বু, বর্ষকার বু, বুবু, খরসুকার কু, খরসুকার কু, খুকু, পরশুকার পু, তরসুকার তু ল, পুতুল। ঠিক আছে, এইভাবে বানান করতে হবে। দীর্ঘ উকার, কয় দীর্ঘ উকার কু ল, কুল, চয় দীর্ঘ উকার চু, সুন্দর আকার রা, চূড়া, দরসুকার দু র বা অন্তস্তর দূর। এবার রিকার, গয় রিকার গৃহ, গৃহ, তয় রিকার ত্রি ন, তৃণ, ময় রিকার মৃগ, মৃগ। একার, ছয়কার ছে, লয়কার লে, ছেলে, ময়কার মে, অন্তস্থ একার এ, মেয়ে, হয়কার হে, দন্ত সে হেসে, ঐকার, ক ঐকার কই, চ ঐকার চৈ, তয় দীর্ঘ ইকার তি, চৈতি, ব ঐকার বই, ঠ ক, বৈঠক। এইভাবে বানান করতে হবে, ঠিক আছে? আচ্ছা, ঐকারের পরে হচ্ছে ওকার, ঢ ওকার ঢো ল, ঢোল, গ ওকার গো ল, গোল, ম ওকার ম, ট আকার টা, মোটা। গেল এবার ওকার, এবার আসবে ঔকার। এবার আমরা ঔকার দিয়ে বানান শিখব, ঠিক আছে? ঔকার, গ ঔকার গৌ, র ব, গৌরব, গ ঔকার গৌ, ত ম, গৌতম, গ ঔকার গৌ র, গৌড়। এই হইল আমাদের কাঠচিহ্ন দিয়ে শব্দ তৈরি। এখন আমরা আরো কতগুলা এক্সাম্পল নিজেরা বানাবো, ঠিক আছে? বানাই এভাবে আমরা প্র্যাকটিস করব।
তো এই ছিল আজকের ক্লাস। আশা করছি আমি যেভাবে পুরোটা ক্লাসে বিভিন্ন কাঠচিহ্ন দিয়ে শব্দ বানিয়েছি, আপনিও বাসায় এইভাবে বিভিন্ন কাঠচিহ্ন দিয়ে অনেক বেশি শব্দ বানাবেন, প্র্যাকটিস করবেন, ঠিক আছে? নেক্সট ক্লাসে আমরা শিখব হচ্ছে ফলা চিহ্ন। আগাম আমন্ত্রণ রইল এবং সেই সাথে আবারও বলছি, যারা নতুন প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।